হ্যালো, কি অবস্থা? আপনি যদি একজন স্টুডেন্ট হন, তাহলে আপনার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হতে পারে স্কিল শেখা। বর্তমান যুগে শুধু পড়াশোনা করলে হয় না, পৃথিবী এখন দ্রুত পরিবর্তন হচ্ছে। আর এই পরিবর্তনের সাথে আপনি যদি তাল মিলিয়ে চলতে চান, তাহলে আপনাকে নতুন নতুন স্কিল শিখতে হবে। আর আপনি যদি একজন স্টুডেন্ট হন, তাহলে আপনার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হতে পারে স্কিল শেখা। আপনি স্কুল কলেজে পড়াশোনা করেন, পাশাপাশি যদি আপনি প্রাথমিক স্কিল শিখে ফেলেন, তাহলে আপনার পড়াশোনার সময় আপনি আয় শুরু করতে পারবেন। বর্তমানে যেমন কম্পিউটার দক্ষতা, marketing skill, writing skill, web design skill, video editing skill, Canva design, graphic design, বিভিন্ন এআই এর মতো স্কিলগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাথে আপনি সহজে শিখতে পারেন। আর এই স্কিলগুলোর মাধ্যমে আপনি শুধু পড়াশোনা শেষ করার পরে আপনাকে আর চাকরির জন্য বসে থাকতে হবে না।